তো আমাদের আজকের এই অ্যাকাউন্টে আপনার 28টা ক্লিক, 2টা লিড, $2 মতো আসছে। তো এই সপ্তাহে একটু কাজ অনেক কম হয়েছে বা এইভাবে সময়ও দেওয়া সম্ভব হয় নাই, $28 মতো আসছে। আমাদের টোটালি এখন যেটা বিষয় দাঁড়িয়েছে 7582, $53 মতো ব্যালেন্স আমাদের অ্যাকাউন্টে বর্তমানে আছে। এখানে 8 ঘন্টা আগে একটা লিড এসছে $1.92। তারপরে 13 ঘন্টা আগে এটা আসছে, তারপরে এটা আসছে। তো এইভাবে আমাদের আর্নিং আসতে থাকবে ইনশাল্লাহ। তো যারা বাসায় বসে পার্ট টাইম হিসেবে অথবা ফুল টাইম হিসেবে কাজ করতে চান বা অবসর সময় পার করতেছেন, আপনি আপনার হাতে থাকা যে ফোনটি আছে সেটি দিয়েও কিন্তু কাজ চালাই যেতে পারবেন। তো সেটা করার জন্য প্রথমে আপনাকে আগে একটা ল্যাপটপের সহযোগিতা নিতে হবে। প্রথমে ওয়েবসাইটটা বিল্ড আপ করে নিতে হবে, ল্যান্ডিং পেজগুলো তৈরি করে নিতে হবে, তারপরে হচ্ছে আপনার অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ করে নিতে হবে, আর কাজ করার সিস্টেমটা আপনাকে একটু প্র্যাকটিস করতে হবে। মোটামুটি 15 থেকে 20 দিন কেউ যদি আমাদের এখানে এসে ফিজিক্যালি আমাদের ল্যাপটপগুলো ব্যবহার করে পুরো সিস্টেমটাকে রেডি করে তারপরে বাসায় গিয়ে আপনি মোবাইল দিয়ে মার্কেটিং করে এখান থেকে একটা ভালো আর্নিং জেনারেট করতে পারবেন। তো এটা করার জন্য প্রথমে আগে 15-20 দিন আমাদের অফিসে এসে আগে কাজটা আপনাকে পরিপূর্ণভাবে শিখতে হবে, ঠিক আছে? তো এখানে আমাদের কোর্স ফি আছে 10,000, ভর্তি শুরুতে 5,000 টাকা দিতে হয়, আর ক্লাস যেদিন শুরু হয় সেদিন থেকে পরবর্তী 7 থেকে 10 দিনের মধ্যে বাকি 5,000 টাকা পে করতে হয়। তো এই 10,000 টাকার মধ্যে আমরা যে সফটওয়্যারগুলো লাগে মার্কেটিংয়ের জন্য সেগুলো আমরা দিয়ে থাকি, আর 4,000 টাকার মতো আমাদের মূলত থাকে, 6,000 টাকা আপনাদের পিছনে আমাদের খরচ হয়। তো মূল বিষয় হচ্ছে যে আমি ফ্রিল্যান্সিং শিখবো, ফ্রিল্যান্সিং শিখে কাজ করে বাসায় বসে আর্নিং করবো, এই ধরনের একটা মাস্টার প্ল্যানিং আপনার থাকতে হবে, একটা আপনার ভিতরে একটা ইচ্ছা শক্তি, আকাঙ্ক্ষা থাকতে হবে, ঠিক আছে? তাইলেই সম্ভব হবে। কিন্তু আপনি যদি টেম্পোরারি চিন্তা ভাবনা করেন যে গেলাম, ভর্তি হইলাম, 10,000 টাকা দিলাম, এক মাস ট্রাই করলাম, দেখি কি হয়, তাহলে আপনার এখান থেকে কিছুই হবে না। দেখি কি হয় এই ধরনের মেন্টালিটি, মন মানসিকতা দিয়ে ভালো কিছু হবে না। আপনাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে যে মানুষের হলে আমার হবে না কেন, আমাকে হতেই হবে, পারতেই হবে, এবং আমাকে এখান থেকে ইনকাম জেনারেট করে বাসায় বসে স্বাধীনভাবে লাইফ লিড করতে হবে। এই ধরনের শক্ত মনোবল, চিন্তা ভাবনা এবং কাজের প্রতি আগ্রহ, ভালোবাসা, উৎসাহ এবং একে অপরের সাথে শেয়ারিং, সহযোগিতা এবং কন্টিনিউ ক্লাসে উপস্থিত থাকা, হোমওয়ার্ক করা, রেগুলার বেসিস আপনাকে সেটা করতে হবে। তো করলে আপনিও এইভাবে দেখেন হাজার হাজার ডলার, এখানে 7,582 কত টাকা বাংলায় কনভার্ট করেন তো, এই যে এই টাকাটা ধরেন 6 মাস 7 মাসের মাথায় চলে আসছে, 7,582 ইন্টু 120 টাকা, দশ শত হাজার অযুত লক্ষ, দেখেন 9 লক্ষ টাকা।
অলরেডি একটা অ্যাকাউন্ট থেকে আমরা 9 লক্ষ টাকা ইনকাম করছি, আমাদের আরও দুইটা অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। এর আগেও আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের অন্য অ্যাকাউন্টে কত টাকা আর্নিং আসছে। তো 9 লক্ষ টাকার মতো এই অ্যাকাউন্ট থেকে অলরেডি ইনকাম আসছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয় যে আপনারা যদি কাজ করেন মনোযোগ সহকারে, সময় দেন, কাজটা ভালোভাবে শিখেন, প্রয়োগ করেন। একবার কাজ শিখে প্রয়োগ করলে সাথে সাথে ইনকাম আসবে তা কিন্তু নয়। আপনাকে কাজ শেখার পরে প্রয়োগ যখন করবেন, প্রয়োগ করতে গেলে অনেক রকমের ইস্যু তৈরি হবে, আপনি প্রবলেম ফেস করবেন। তার মানে যে আপনি পারতেছেন না, হবে না, হচ্ছে না, এরকম না, এটা হবে, সমাধান হবে। যত প্রবলেম আছে তত সমাধান আছে। তো আপনাকে আগে কাজটা পরিপূর্ণভাবে শিখতে হবে, ধৈর্য নিয়ে, মনোযোগ সহকারে, ঠিক আছে। আপনার সিস্টেম রেডি নেই, আপনার কম্পিউটার নাই, ইন্টারনেট কানেকশন নাই, মোবাইল নাই, আপনার কাজের প্রতি আগ্রহ নাই, তাহলে কিভাবে হবে বলেন? প্রতিটা জিনিসের একটা সিস্টেমেটিক্যালি চলে। যেমন আপনার কাজটা করার জন্য বাসায় ইন্টারনেট কানেকশন, ল্যাপটপ, এই দুইটা জিনিস খুবই জরুরি। তারপরে একটা প্রতিষ্ঠানে আপনাকে কাজটা শিখতে হবে। কাজটা শেখার পরে বাসায় গিয়ে আপনি কাজ করবেন, কাজ করতে যেয়ে টুকটাক প্রবলেম তৈরি হবে, তারপর আবার প্রতিষ্ঠানের সহযোগিতা নেবেন, আমাদের সাপোর্ট সেন্টার আছে, লাইফ টাইম সাপোর্ট নেবেন। সাপোর্ট নেওয়ার পরে আপনার আরও কাজ করবেন, কাজ করার পর আরও যদি ইস্যু হয় আবার সমাধান নেবেন। এইভাবে আপনি আপনার সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত বা আর্নিং একটা ভালো ভলিউম না আসা পর্যন্ত আপনি সাপোর্ট নিতে থাকবেন। আর নিজেও একটু ডাইনে বামে চেষ্টা করবেন। এখানে আপনাকে যখন কাজটা সিস্টেমটা দেখানো হবে আপনি কিন্তু নিজে বুঝে যাবেন যে হ্যাঁ, কাজটা কিভাবে করতে হবে, কাজটা কি, আমাকে ট্রাফিকের কাছে কিভাবে পৌঁছাইতে হবে, সেই বিষয়গুলো কিন্তু সম্পর্কে আপনার একটা ধারণা তৈরি হবে। তো ধারণা তৈরি হলে আপনি তখন কাজ করতে পারবেন। তো আমাদের অসংখ্য স্টুডেন্ট আর্নিং করতেছে হাজার হাজার, প্রায় 2500-র মতো স্টুডেন্ট আমাদের এখান থেকে কোর্স করে বাসায় বসে তারা কাজ করে আর্নিং করে লাইফ লিড করতেছে। তো এই হচ্ছে বিষয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।